হে রাধা স্বামী, হব মোরা দুইজন তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী, হব মোরা দুইজন তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী। জীবন নাই কিছু নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী, দেশ নাই কাল নাই তুমি আর আমি।
সমস্ত যায় ওষুধে, এরকম বহু বাড়ি আছে দেখেছি, কিন্তু সেটাকে আমাদের দূর করে তাড়াতে হবে। কিভাবে না ভালোবেসে, ভালোবেসে এবং ভালো থাকার যে রূপ, যে প্রত্যেকটা মানুষের খোঁজখবর নয়, এই যে ডিপওয়ার্কের কাজ, ডিপওয়ার্কের কাজ মানুষগুলো খুঁজে বার করা শুধু না, প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলা। তুমি এমনভাবে কথা বলো, ঠাকুর বলছে যেন গুড়ের মতো লেপটে থাকে যেন গায়ে, সেই ভালোবাসাটা যেন আমাদের সবসময় থাকে, সেইভাবে আমরা সবার সঙ্গে কথা বলবো, ভালোবাসবো। আর ঠাকুরকে ভালো না বাসতে পারলে আমরা কাউকে কিন্তু ভালোবাসতে পারবো না, সেই ভালোবাসাটা থাকবে না। ঠাকুর এই যে বলছে যে নিজ হাতে গুরু সেবা করতে হয়, নিজ হাতে যদি গুরু সেবা করা যায় তাহলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায়। তা সেই
ক্লান্ত হব না, জীবন পথে চলাই কভু ক্লান্তি দেব না, জীবন পথে চলাই কভু ক্লান্তি দেব না, তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না, না না না, মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। জল ছিন্ন করে চলবো দয়াল তোমায় ধরে, প্রবৃত্তি জাল ছিন্ন করে চলবো দয়াল তোমায় ধরে, রিপুর বাঁধন ছিঁড়ে তোমায় করবো আরাধনা, তোমায় করবো আরাধনা, তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না, না না না, মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না, না না না, মোরা তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না। তোমায় ভালোবেসে সবার করব আপন ভাবে, ব্যথায় কাতর হয়ে ধরায় কেউ নাহি আর রবে, তোমায় ভালোবেসে সবার করব আপন ভাবে, ব্যথায় কাতর হয়ে ধরায় কেউ নাহি আর রবে, তোমার আশীর্বাদে মোরা ভাঙবো এবার ভয়ের কারা, তোমার আশীর্বাদে মোরা ভাঙবো এবার ভয়ের কারা, আনবো মুক্তি বাঁধন হারা, গান গো মুক্তি বাঁধন হারা, এই তো সাধনা। তোমায় পাওয়ার সাধনাতে ক্লান্ত হব না।
কি হয় এত কিছু বুঝতাম না। এবার যখন সিক্সে পড়ি, 12 বছর বয়স, কেন জানি না মনে হলো যে আমাকে দীক্ষা নিতে হবে। আমার মনেই ডাক দিল যে আমি দীক্ষা নেবো। আমার বাড়ি থেকে কোনোদিনও কিছুতে জোর করেনি যে তোকে এটা করতে হবে, ওটা করতেই হবে, কখনো জোর করেনি। দীক্ষা নিতে হবে এটাও জোর করেনি। আমার মনে আপনা আপনি আসলে আমি দীক্ষা নেবো। তখন দীক্ষা নিলাম। নেওয়ার পর থেকে তারপর থেকে তো ঠাকুরের আশ্রয়ে রয়েছি। রিসেন্ট ঘটনা বলি, আমি ভীষণ পরিমাণে ডিপ্রেশনে ভুগেছি। ডিপ্রেশন মানে কি হতাশায় প্রচণ্ড, রাত্রিবেলা ঘুম আসতো না, এমনকি আমি ঘুমের ওষুধ খেয়েছি ঘুমানোর জন্য, তাও আমার ঘুম আসতো না, আমি এতটা ভুগেছি। তারপর হট করে আমার বাড়িতে, তোমরা সবাই হয়তো চেনো, মানব জেঠুকে চেনো তো সবাই, রানা দাদাকে বলো তোমরা, মানব জেঠু হট করে আসলো, এসে বললো চল তোকে ঠাকুর বাড়ি নিয়ে যাই। তারপর ঠাকুর বাড়ি গেলাম, গিয়ে ঠাকুর বাড়ি গিয়ে হালকা মনটা ভালো হলো। ভালো হওয়ার পর তারপর থেকে হালকা হালকা আমার মন চেঞ্জ হতে লাগলো যে।